আজকে আর কোনো ডেলি ব্লগ নয়, আজকে চলে আসলাম পৃথিবীর সবথেকে বৃহত্তম দুর্গা মায়ের মূর্তি দেখতে, কামালপুরের বড় দুর্গা। আগের বছরের কাজটি পূর্ণ না হওয়ার কারণে চারিদিকে ছড়িয়ে আছে ঠাকুরের এদিক ওদিক শরীরের অংশগুলো ছড়িয়ে পড়ে আছে। এই বছর প্রচুর কাজ চলছে তোড়জোড় করে। এটা একটি বাংলার কাছে একটা গর্ব, একটা নতুন ইতিহাস, আর সেই ইতিহাসের সাক্ষী হলাম আমি। তো চলো শুরু করা যাক আজকের পর্বটি।
So hey guys, welcome back to our channel. আমি বলছি একটা নতুন ব্লগ নিয়ে তোমার সাথে চলে আসলাম। তো আজকে যাচ্ছে হচ্ছে ranaghat এর সেই বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা দেখতে, যেটা আগের বছর হয়েছিল কিন্তু সেটা বন্ধ হয়ে গেছিল কিছু কারণের জন্য। তো আমরা আজকে যাবো ওই প্রতিমাটা দেখতে, আর ওখানে প্যান্ডেলটা কেমন কি হলো, তো চলো ওখানে যাওয়া যাক। তো এখন সাইকেলে করে যাচ্ছি ফাইনাল স্টেশনে, ওখান থেকে আমরা যাবো ফার্স্টে আড়ংঘাটা, তারপর ওখান থেকে আমাদেরকে আবার অটো ধরে যেতে হবে নপাড়ার দিকে। তো চলো ওই দিক দিয়ে সুযোগ আসছে, আমাকে সুজয়কেও নিতে যেতে হবে, তো যাওয়া যাক। আজকে যাবো হচ্ছে ranaghat এর কামালপুরে বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা দেখতে। তো এখনো ট্রেন আসেনি, আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে যে ভাইনা স্টেশনে। তো আমি আর আজকে বেশি কথা বলবো না, তোমাদেরকে ছোট্ট একটা সিনেমাটিকের মাধ্যমে আমরা ওইখানে পৌঁছাই, তারপর তোমার সাথে আবার কথা হচ্ছে। আমরা আছি এখন আড়ংঘাটাতে। আড়ংঘাটা এখান থেকে আমাদের অটো ধরে যেতে হবে পানিখালি চৌমাথা, দেন ওখান থেকে আরেকটা অটো বা কোথাও ধরে যাচ্ছে। বলছি পানিখালি চৌমাথা কোন দিকে যাবে, কোন অটো সামনে আরো? আমাদের ওলা ড্রাইভার চলে এসছে। চলো আমরা এখন টাকাটা গিয়ে পে করবো।
টাকাটা আগে পেয়ে দেবো দাদা।
চলো চলো গিয়ে গিয়ে এখন না, গিয়ে তোমার টাকাটা দিয়ে দিচ্ছি। ওলা না সরি কি বলে র্যাপিডো রাইডার চলে এসছে আমাদের। কারো হেলমেট নেই, পুলিশে ধরবে না তো আমাদের আবার। চলো আমরা ওখানে যাই,
সন্ধ্যের পরে পুলিশ।
এখনই হয়ে গেছে।
এই হলো সেই কামালপুরের বিখ্যাত ভাইরাল মাঠ, যেখানে তৈরি হচ্ছে কামালপুরের বড় দুর্গা। এই দুর্গা তৈরি করতে চলেছে শুধু নদিয়ার নয়, পুরো ভারতবর্ষের এক নতুন ইতিহাস। তো চলো আর বেশি কথা না বলে ডাইরেক্ট টপিকে যাওয়া যাক।
ফাইনালি চলে আসলাম কামালপুরে সেই বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা দেখতে। তো চলো পিছনেই রয়েছে দেখো, এখানে আগের দিন ভিডিওতে দেখেছিলাম যে ওই প্রতিমাটাকে দাঁড় করানো হয়েছে। তো এখানে এক একটা অংশ দেখছি মায়ের প্রতিমা যে এক একটা অংশ সব জায়গায় ছড়িয়ে রয়েছে। তো এখানে হচ্ছে এটা কার হাত, এটা কি ছিল, এটা কি কারো হাত? তো আমরা আছি এখন কামালপুরে, ranaghat এ কামালপুরে আছি। তো পিছনে রয়েছে আমাদের সেই ঠাকুর যেটা উপরে ওঠানো হয়ে গেছে, মানে মেইন যে ঠাকুরটা দুর্গা মায়ের মূর্তিটা। আর আমাদের পিছনে মানে আমার পিছনে রয়েছে হচ্ছে এখানে গণেশের মূর্তি। এটা অনেকটাই বড় কিন্তু নর্মাল এখানে মানে নর্মাল আমাদের বাড়ির যেসব লোকালে যেসব ঠাকুর হয়, তো সেই ঠাকুরগুলো পরপর যদি তিনটে উঁচু করে দাঁড় করানো, তার থেকেও বড় কিন্তু এই শুধুমাত্র গণেশ ঠাকুরটা। তো প্রত্যেকটা ঠাকুর বা প্রত্যেকটা ঠাকুরের প্রত্যেকটা পার্ট যেগুলো, যেমন দেখো এই যে হাত রয়েছে এখানে না, এই হাতটাই প্রায় একটা মানুষের সমান হয়ে দাঁড়াচ্ছে। তো প্রায় এটা যদি 10 বছরের বাচ্চা এখানে দাঁড় করানো হয় না, তো 10 বছরের বাচ্চার সমান এই হাতটাই শুধু থাকবে। আর এই হাতটা প্রায় মোটামুটি 4.5 থেকে 5 ফুটের সমান হাত। তো ভাবতেই পারছো জিনিসগুলো কত বড় বড় হচ্ছে। আর এখানে যে মেইন সুজয় দা আছে তিনি এখনো কোনো কিছুই লিক করতে চাচ্ছেন না, কোনো ডিটেলসে দিতে চাচ্ছেন না, কারণ জিনিসটা পুরোপুরি স্পেশালভাবে রাখতে চান যে একবারে মহালয়ার দিন উদ্বোধন হবে তখন সবাই দেখতে পারবে।
তো ফাইনালি সুজয় দাকে পেয়ে গেছি। তো দাদা, সমস্ত বাধা বিপত্তি পেরিয়ে এবার বিশ্বের সব থেকে বড় দুর্গা দাঁড়াচ্ছে।
না না, এটা আমি বলছি kamalpur বড় পুজো, এটাই।
এবার কত ফুট হচ্ছে এটা?
না, ওটা সব সিক্রেট। kamalpur বড় পুজো, এটাই।
দাঁড়া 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 দাঁড়া, বলছি কি যে কবে মানে রেডি হবে কবে?
না না, এটা রেডি দেখতেই পাচ্ছ তোমরা, সামনেই রয়েছে।
আর উদ্বোধনটা মহালয়ার দিন।
মহালয়া মহালয়া।
এটা তোমাদেরকে সুজয়দার পার্টটা দেখালাম, মানে ভিডিও ক্লিপটা দেখালাম। তো এটুকুই বোঝা গেল যে দাদা এখন কিছু বলতে চাইছে না, দাদা একেবারে মহালয়ার উদ্বোধনের দিন সবকিছু দেখাবে। এই সব প্রতিমা আগেরবার বানানো হয়েছিল, সেগুলোকে এখন আবার নতুন রূপে নতুন করে সবকিছু তৈরি করা হচ্ছে। আর এই যে দেখছো স্ট্রাকচারটা, এটা পুরোপুরি কিন্তু ঢালাই করে রড দিয়ে পুরো একদম পার্মানেন্টলি ভাবে বানানো হচ্ছে। তো যদিও এটা টেম্পোরারি হতে পারে, এবার পার্মানেন্ট না টেম্পোরারি থাকবে সেটা তো আমরা জানি না, তো সেগুলো পরে ঠিক খবর পাওয়া যাবে। তো চলো আর এখানে কি কি হচ্ছে সব তোমাদেরকে জানাচ্ছি। তো পিছনে রয়েছে গণেশ ঠাকুরের মূর্তি, আর এখানে রয়েছে লক্ষ্মী ঠাকুরের মূর্তি। দেখো এই যে মূর্তিটার সাইজ মিনিমাম যদি মাপায় ফিটে, তো এটা প্রায় ধরতে গেলে মিনিমাম তো 30 ফুট তো হবে, মিনিমাম 30 ফুট তো মিনিমাম হয়ে যাবে, 30 ফুটের বেশি ছাড়া কম না। কাজ চলছে হচ্ছে প্যাঁচা, দেখো দেখলেই তোমরা গেস করতে পারবে যে এটা কি। তো দেখো প্যাঁচার মূর্তিটাও তৈরি হচ্ছে এখানে। এখন এরপরে এখন রং করা হবে, আরো কি কি কাজ করা হবে, প্রত্যেকটা যেমন এরকম করে করা হয়েছে, এগুলো সব আগের বছরের, আর এটা হচ্ছে নতুন করে এবছর করা হচ্ছে। তো এর সামনে রয়েছে হচ্ছে অসুরের মাথা। তো অসুরের মাথাটা এখন রং করা হচ্ছে। আমার বলতে গেলে পার্সোনালি ভাবে অসুরের মাথাটা একদম বিরাট লেগেছে, বিরাট লেগেছে এটা। তো এখন ক্রেনে করে দুর্গা ঠাকুরের একটা বডি পার্ট এই যে পুরো তোলা হচ্ছে, দেখো কাজটা কতটাই রিক্সি। চারিদিকে খালি ব্লগারদের ছড়াছড়ি, দেখো পিছনে তাকাবে ব্লগার, সামনে ব্লগার, সব দিকে খালি ব্লগার। জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
মায়ের মূর্তিটিকে যখন উপরে আস্তে আস্তে তোলা হচ্ছিল, পিছনে বাজছে অসংখ্য মায়েদের উলুধ্বনি, আর গায়ের মধ্যে দিয়ে উঠছে একটা কাঁটা, বুকের মধ্যে ধুকপুক ধুকপুক করছে একটা আলাদাই অনুভূতি যেটা ভাষায় প্রকাশ করা যায় না। এই মুহূর্তটাকে আমরা ক্যামেরায় বন্দি করে তোমাদের কাছে তুলে ধরলাম। এটির জন্য একটি লাইক তো অবশ্যই করতে হবে।
চারিদিকে খালি ভিড়টা একবার জাস্ট দেখো, কত মানুষজন এসে জিনিস খালি দাঁড়িয়ে আছে এখানে ভিডিও করার জন্য। এখন এটাকে পুরো উপরে তোলা হবে, যেহেতু জিনিসটা অনেকটাই বড়, কিছু হয়ে গেলে তো সবাইকে এখন দূর করে দিচ্ছে, সবাইকে একটু সাইড করে দিতে বলছে, যদি কোনো দুর্ঘটনা ঘটে তার থেকে যেন বেঁচে থাকতে পারে সবাই, তার জন্যই সবাইকে এখন সাইড করে দেওয়া হচ্ছে। আর দেখো কতটা উপরে লোকজন উঠে এখনো কাজ করছে। আর এটা পুরো কিন্তু লোহা দেওয়ার নিচে পুরো প্লাস্টার দিয়ে করা, পার্মানেন্টলি ভাবে করা হচ্ছে। জাস্ট দেখো মানুষের ভিড়টার পিছনে দেখো কত মানুষজন এসে ভিড় এখানে জমিয়েছে, দেখো কত মানুষজন, কত দূর দূর থেকে লোকজন এসছে কামালপুরের মায়ের এই মূর্তিটা দেখতে।
তো বড় একটা স্ট্রাকচার যেটাকে উপরে জেসিবি দিয়ে উপরে নিয়ে যাওয়া হচ্ছে এবং ওটাকে উপরে গিয়ে এখন ফিট করা হবে। পিছনে দেখো সবাই এখানে উলু দেওয়া শুরু করে দিয়েছে। তো এখন এই মূর্তিটার স্ট্রাকচার পুরো উপরে তোলা হচ্ছে। দেখো কতটা বড় স্ট্রাকচার, এক একটা পার্ট তুলতে এদের প্রায় আজকে রাত্রেবেলায় পুরো মাথাটাও বলে তুলে দেবে। তো আর মানুষজন এখানে খালি ভিড়টা দেখো, এই মুহূর্তে কতজন মানুষ তার ফোনে বন্দি করে যাচ্ছে।
শেষ পর্যন্ত ঠাকুরের স্ট্রাকচারগুলি এতটাই বড় ছিল যে তার কাছে ক্রেনটাও ছুটে পড়ে গেল। তো এর পরবর্তী ভিডিওতে আমরা বলবো যে কি হয়েছিল। আর আমরা এখন বাড়ি চলেছি, কারণ অনেকটা দূর থেকে আমরা যেহেতু এসেছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত থাকছে। দেখা হচ্ছে তোমার সাথে একটা নতুন পর্বে আর একটা নতুন ইতিহাস গড়ার জন্য।